পৃথিবীতে একজন নবীর আশিক ছিলেন, তার নাম হযরত ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর নবীর বাড়ি এসে কোনোদিন একটা হাদিস তিনি শোনেন নাই, জীবনে কোনোদিন তিনি একটা আয়াত রসুলের দর্শ থেকে কখনো শিখেন নাই, কিন্তু তার প্রশংসা আমার নবী তার নিজের জবান দিয়ে করে গেছেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? বুঝতে পারছেন? একটা হাদিসও রসুলের দর্শ থেকে কোনোদিন শিখেন নাই। আপনারা যারা এলেমের বড়াই করেন যে আমরা অনেক বড় কিছু শিখে ফেলছি, না, হ্যাঁ, বোঝাটা জরুরি। হযরতে ওয়াইস আল কারনী একটা আয়াতও কখনো শিখেন নাই, একটা হাদিসও কোনোদিন শিখেন নাই। এই ব্যক্তি শ্রেষ্ঠ কেন হলো? সহিহ মুসলিমের কিতাবুল ফাজাইল ওয়া সাহাবিন নবী বাবু ফাদাইল ওয়াসাল ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু আনহু, তার এই বাবের ভিতরে তার ফজিলত লেখা হয়েছে। আল্লাহর নবী বলতেন, ওমর, যদি কোনোদিন তুমি তার সাক্ষাৎ পাও তো তার কাছ থেকে তুমি তোমার নিজের মাগফিরাতের জন্য দোয়া চেয়ে নিও, কারণ ওমর, যদি তুমি তাকে পাও তো আমার উম্মতের গুনাহের মাগফিরাতের জন্য তার কাছ থেকে দোয়া চেয়ে নিও। উম্মতের জন্য কি রসুল যথেষ্ট না? আসতে বলেন কেন, জোরে বলেন, আমাদের জন্য কি রসুল যথেষ্ট না? রসুল যথেষ্ট থাকার পরে ওমরকে নবী বলে দিলেন, ওমর, আমার ওয়াইসের কাছ থেকে আমার উম্মতের জন্য দোয়া চেয়ে নিও, কারণ আমার ওয়াইস মুস্তাজাবাতুদ দাওয়া, দোয়া করবে তো কবুল হবে, যাহা চাবে তো আল্লাহ তাহা দিবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। অথচ জীবনে রসুল করিমের দর্শে একটা সেকেন্ডের জন্য বসার সুযোগ হয়নি। এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। দশটা বছর হযরত ওমর এই হাদিস শোনার পরে, প্রিয় নবীর কথা শোনার পরে দশটা বছর ধরে তারে খুঁজলেন, সারা আরবে খোঁজ লাগাইছেন ওয়াইসকে কোথায় পাওয়া যায়। জীবনের শেষ হজ হযরত ওমরের, শেষ হজের বছরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হজে গেলেন। তাওয়াফ চলতেছিল, তাওয়াফ উনি তাওয়াফ করতেছিলেন। এমন সময় হযরত ওমর বললেন, হে হাজিরা, আপনারা বসে যান, শুধু ইয়ামানের হাজি যারা আছেন তারা দাঁড়ায় থাকেন। আল্লামা ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি উয়ুনুল হেকায়াতের মধ্যে নয়শো বছর আগে লেখেন, হযরত ওমর বললেন, যারা দাঁড়ানো আছেন সব হাজিরা দয়া করে বসে যান, শুধু ইয়ামানের হাজি যারা আছেন তারা দাঁড়ান।
এ বাবুরা কথা বলে না বাবা, তোমরা শুয়ে থাকো, তোমরা শুয়ে থাকো, কথাবার্তা কইও না, ঘুমাও। বাচ্চারা মাহফিল আসা বালা, ওরা আসাটা জরুরি, ওরা বসাটাও জরুরি। আমাদের আমাদের সন্তানদেরকে সাথে করে মসজিদে নেওয়াটা জরুরি। হাতে কলমে প্র্যাকটিক্যাল বাচ্চাদেরকে শেখাইতে হয়। শোনেন, আমাদের ঘুণে ধরা সমাজ বাংলাদেশে কেন জানেন? লক্ষ লক্ষ সন্তান রাস্তাঘাটে পাবেন, লক্ষ লক্ষ পাবেন। কিভাবে রাস্তায় চলতে হয়, মানুষের সাথে ব্যবহার করতে হয়, কিভাবে মানুষের সাথে লেনদেন করতে হয়, অনেক মানুষ বুঝেই না, জানেই না। আপনি একটু আমেরিকাতে যান তো, আপনি একটু উন্নত বিশ্বে যান তো, দেখবেন তাদের বাচ্চারা আমাদের বাচ্চার ভিতর তফাৎ কত সময় দেখবেন। আমি বলি এটা ঘুণে ধরা সমাজ, শুধু বাচ্চা জন্ম দেয় কিন্তু মানুষ বানাইতে পারে না, শুধু জন্ম দেয়। আমাদের দেশের কিছু মাও আছে ঘোড়ার ডিম ছয় মাস পর্যন্ত অজুই করে না, তো নামাজ পড়বে কি? কি কথা কন না কেন? ছয় মাস ধরে অজুই করে না, তো নামাজ পড়বে কি? সারা দিন করে থাকে খালি শ্বশুর শাশুড়ি ঝগড়া বাঁধাবে কেমনে, গ্রামবাসীর মধ্যে ঝগড়া কিভাবে হয়, এটা নিয়ে পড়ে থাকে। তাদের মস্তিষ্ক শুধু এটাই, আর অন্য কিছু না। খুব কম, খুব কম পাবেন যে নারীরা বই পড়ে, নিজের কাজে ব্যস্ত থাকে, নামাজ কালামে ব্যস্ত থাকে, স্বামী সংসারের চিন্তা করে, খুব কম পাবেন। তো চিন্তা করেন শিক্ষা দেখে আমরা কত পিছিয়ে আছি, অথচ আমরা রসুলের শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, তোমরা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। দুইটা কাজ করবা, তা'মুরুনা বিল মারুফ, মানুষকে ভালো কাজের দিকে ডাকো, ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে ফিরাও। প্রিয় বরুড়াবাসী মনোযোগ দিবেন। হযরত ওমর দশটা বছর ধরে তারে খুঁজে, কোন জায়গায় গেলে ওয়াইসকে পাওয়া যায়। জীবনের শেষ হজ হযরত ওমর দাঁড়িয়ে গেলেন, ইয়ামানের হাজি তোমরা দাঁড়াও, আমার ওয়াইসকে খুঁজতে হবে। সব হাজি বসে গেল, ইয়ামানের হাজি দাঁড়িয়ে আছেন। হযরত ওমর বলেন, ইয়ামানের মধ্যে কর্ণী যারা আছো তারা দাঁড়াও, বাকিরা তোমরা বসে পড়ো। সব হাজি বসে গেল, শুধু কর্ণের একজন মানুষ দাঁড়িয়ে আছে। হযরত ওমর বললেন, তুমি কি কারনি? বলে হ্যাঁ, আমি কার্নির অধিবাসী। বলে তোমাদের এলাকায় কি ওয়াইস নামে কাউরে তুমি তুমি চেনো?
লোকটি ডেকে বলে, আমিরুল মুমিনিন, ওয়াইস নামে আমি একজনকে চিনি, সে আমার ভাতিজা লাগে, কিন্তু হুজুর আমরা সমাজের মানুষ তারা পাগল মনে করে থাকি, সে সমাজের সাথে মিশে না, নিরিবিলি সারা রাত চব্বিশ ঘন্টা ইবাদতে কাটায়, একটা ঝুপড়ি ঘরের মধ্যে সে থাকে, ব্যবসা বাণিজ্য লেনদেন তার কিছুই নাই, খাইলে খাইলো, না খাইলে না খেয়ে থাকে। আমরা তারে পাগল মনে করি, সে সমাজচ্যুত একজন ব্যক্তি, একটা ঝুপড়ি ঘরের মধ্যে একটা কোনায় সে পড়ে থাকে। ইয়ামানের ছেলেপেলেরা খেজুর খেয়ে খেজুরগুলি রাস্তা দিয়ে বিচি টিচি ফেলে দেয়, এই বিচিগুলি টুকায় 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 বাজারে বিক্রি করে, যা খেজুর পায় এই খেজুর খেয়ে ওয়াইস জীবন কাটায়। হযরত ওমর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছিলেন। লোকেরা বলে, আমিরুল মুমিনিন আপনি কেন কাঁদেন? হযরত আমিরুল মুমিনিন ডাক দেখায় লোকেরা রে, এই লোকটা যাকে পাগল বলতেছে, আমার রসুল তার প্রশংসা তার নবীর জবান থেকে আমি শুনেছি। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমি আমার রসুলের জবান থেকে তার প্রশংসা শুনছি, এই লোক যাকে পাগল বলতেছে। কি বুঝলেন? কি বুঝে যান তো? দুইটা কারণে আল্লাহ তাকে সম্মান দিয়েছিল, একটা এশকে রসুল, দ্বিতীয় নম্বরে সে মায়ের খেদমত করত। এ আমার দিকে তাকান, পঁচিশ বছর একটা মা সন্তানের পিছনে লড়াই করে, পঁচিশ বছর পেটে ধারণ থেকে বাচ্চা প্রসব হওয়া থেকে শুরু করে পঁচিশ বছর সে প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত তার তিন বেলা রান্না, কাপড় ধোয়া থেকে শুরু করে তার বিছানা গোছানো থেকে শুরু করে সে কি খাবে খাবার দেওয়া থেকে শুরু করে তার ছোট্টকালের পেশাব পায়খানা বাথরুম, তার কাপড় চোপড় লালন পালন থেকে শুরু করে মা পঁচিশ বছর পরিশ্রম করে, বিনিময়ে পঁচিশ দিনও আপনি করেন নাই, পঁচিশ দিনও আপনি মার এইভাবে সেবা করেন নাই, কাপড় ধুয়ে দেন নাই, রান্না করে দেন নাই, খাবার খাওয়াই দেন নাই, মার বিছানা ঠিক করে দেন নাই, মার কাপড় চোপড় পরিষ্কার করে দেন নাই, মার কাপড় ডলায় দেন নাই। পঁচিশ বছর মা আপনার পিছনে লাগছে, আপনি পঁচিশ দিনও করেন নাই, বেহেশত কেমনে পাবেন বলেন? কিয়ামতের ময়দানে যদি মা মামলা করে কোন রাস্তা দিয়ে পার পাবে? কোনো রাস্তা নেই। আমাদের গুনেদারা সমাজে একটু দোয়া খায়ের চলতো, তাও এই ফতোয়া মারতে মারতে শেষ করে ফেলছে, ওটা আধা মরা করে ফেলছে। এই কি কথা কর না কেন, জোরে বলে। মানুষ দোয়া খায়ের করতো, তাও এত ফতোয়া চারপাশে যে এটা আধা মারা করে দিচ্ছে। এই অঞ্চলেই বহু মুসলমান দোয়া করে না, তো মা মরে গেছে, মারটা মা নিয়ে চলে গেছে, আমি দোয়া করে কি হবে?
ফতোয়া মারতে মারতে এটার আধা মারা করে দিছে। এমনি তো খেদমত নাই মা বাপের, তারপরে আল্লাহ রসুল বলছে মরে যাওয়ার পরে দোয়া করো বেশি বেশি, এটাও বন্ধ হয়ে গেছে, এটাও বন্ধ হয়ে গেছে। কারণ আমরা বললে বলবে বেদাতি, আমরা বেদাত প্রতিষ্ঠিত করতেছি। আমরা যখন বলবো দোয়ার কথা তখন বলে এটা বেদাত প্রতিষ্ঠিত করতেছে, এটা বেদাতি। আমাদেরকে একটা অস্ত্র পাইছে এই মানব সমাজে আমাদেরকে অপমানিত হেয় করার জন্য, শুধু বলে বেদাতি। আমরা যখন হক কথা বলবো তখন বলবো বেদাতি, মাজার পূজারি, পীর পূজারি, বেদাতি। এরা বুঝে না কিছু, এরা দিন বুঝে না। আমরা দিন বুঝি না, আমরা ধর্মকর্ম কিচ্ছু বুঝি না। আমরা সারা বছর খালি ঘোড়ার ঘাস কাটছি, কিচ্ছু বুঝি না। কথা বোঝাটা জরুরি প্রিয় ভাই আমার। পঁচিশ বছর যে মাটা আপনার পিছনে লেগেছিল, চল্লিশ বছর ধরে একটা বাবা তার হাড় ভাঙ্গে খেটে খেটে পরিশ্রম করে তার বৃদ্ধতা এসেছে, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, শরীর শুকিয়ে গেছে, রক্ত ঠান্ডা হয়ে গেছে, গোশত শুকিয়ে গেছে, চামড়া শুকাইতে শুকাইতে চামড়া ঘুষিয়ে গেছে। ভালো খাইলেও খাইতে পারতো, সন্তানের চিন্তায় ভালো খায় নাই। জমি বিক্রি করলেও করতে পারতো, সন্তানের জন্য জমি বিক্রি করে নাই। বিনিময়ে কি দিছেন? একটা লুঙ্গি কিনে দিতেন, একটা পাঞ্জাবি কিনে দিচ্ছেন, কয়টা খাইতে মন চাই দিচ্ছেন, এই তো শেষ। আর কি করছেন? যেই বাবা আপনাকে হেঁটে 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 পায়ে হেঁটে হাঁটা শিখেছে, কোনোদিন আপনি হাঁটা শিখেছেন? বৃদ্ধতা নিছেন, পায়খানা পেশাব সাফ করছেন? করেন নাই। তো কি করছেন? রসুলের উম্মত এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা মা মরে গেছে, হক আছে? বলে তুমি যতদিন বেঁচে থাকো ততদিন হক আছে। বলে হুজুর কি কি হক আছে? বলে এক নম্বর বেশি বেশি করে দোয়া করতে হবে, দুই নম্বর তার আত্মীয় স্বজনের সাথে তোমার সুসম্পর্ক রাখতে হবে। বেশি বেশি দোয়া কেমনে করবেন? স্বপ্নে ঘুমিয়ে ঘুমিয়ে দোয়ার আয়োজন করে দোয়া করতে হবে। যখন দোয়ার আয়োজন করবেন তখনই এই ঘুণে ধরা এক দল আসে বলবে এসব বেদাত, বাস আপনাকে বন্ধ করে দিবে, স্টপ, বন্ধ হয়ে গেল। এটা যে যাতে যাতে মারতে মারতে আধা মারা করে ফেলছে। আর তারা বলে যে আমরা এগুলি প্রতিষ্ঠিত রাখতেছি, আমরা কিছু পেট পূজারি মৌলবী, এই মানুষগুলি আমরা কিছু পয়সা পকেটে পয়সা করে দেয়, পয়সার জন্য এটা জিন্দা রাখি। আর ওনাদের কাছে যখন এক হাজার দুই হাজার টাকা দিয়ে দোয়া চা, তখন ওনারা হাসি দিয়ে কয় না কি দরকার ছিল, তখন ওনারা টাকা পেলে খুব খুশি হয়ে যায়। আর আমাদের কাছে টাকা দিলে তখন বেদাত হয়ে যায়। কি কথা বুঝতেছেন না মনে হয়? বুঝে যাওয়াটা জরুরি। নিজের পকেটে পয়সা পড়লে তখন এটা আপনার সুন্নত হয়ে যায়, আর আমাদের পকেটে পয়সা আসলে তখন এটা বেদাত হয়ে যায়। আশ্চর্য।
এখন বলেন, দোয়া চলবে না বন্ধ হবে? আসতে বলেন, চলবে না বন্ধ হবে? আমাদের আইনে না আল্লাহর আইনে? আল্লাহ কোরআনে দোয়া চালু রাখতে বলেছে, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও আমি দেব। একসাথে বলেন আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যদি ইবাদত থেকে তুমি নিজেকে গুটাও তো তোমাকে আমি অচিরেই অপমান করে লাঞ্ছিত করে জাহান্নামে পাঠাবো। দোয়া কোরআনে আল্লাহ নিজে বলছে চালাইতেই হবে, এটা চালু রাখতেই হবে। কথা বলেন ঠিক না বেঠে? চালু রাখতেই হবে দোয়া। আপনি দোয়া যদি না করেন কারো কোনো ক্ষতি নেই, কিন্তু মেহেশ্বর আর কবর বড় কঠিন জায়গা। কথা ঠিক আছে না ভাই? কবর বড় কি জায়গা? কঠিন জায়গা, বড় কঠিন জায়গা, কাজ হবে না। আল্লাহর নবী বলেন, উম্মত, হাসরের ময়দানে কিছু মানুষ হবে লাঞ্ছিত, বঞ্চিত, গঞ্চিত, অপমানিত, কিছু মানুষ হবে সম্মানিত। বুঝতে পারতেছেন, হাসরের ময়দানে কিছু মানুষ হবে লাঞ্ছিত, বঞ্চিত, গঞ্চিত। দুনিয়াতে যারা সম্মানিত ছিল হাসরের ময়দানে তারা লাঞ্ছিত হবে। দুনিয়াতে যারা অপমানিত ছিল হাসরের ময়দানে তারা সম্মানিত হবে। একটা কারণে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রব্বুল আলামিন বললেন, যার অন্তরে তাকওয়া বেশি হাসরের ময়দানে তার দাম বেশি। হযরত আল্লামা ইমাম শামসুদ্দিন সাখাবী রাহিমাহুল্লাহ, তিনি বিশ্ববিখ্যাত একজন হাদিস বিশারদ ছিলেন। কোনটা জাল হাদিস আর আল হাদিস, আল্লামা ইমাম শামসুদ্দিন সাখাবী রহমাতুল্লাহ আলাইহি এগুলি লিখতেন। কোনটা জাল হাদিস কোনটা আল হাদিস আল্লামা শামসুদ্দিন সাখাবী লিখতেন। ওনার একটা কিতাব আছে আল কাউলুল বাদি। আল কাউলুল বাদির মধ্যে তিনি একটা ঘটনা লেখেন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির জমানা। হাসান বসরি কোন জমানার আলেম ছিলেন আমি পরিচয় দিয়ে দেই। হযরত ইমাম হুসাইন যখন কারবালায় শহীদ, তখন হাসান বসরি বসরাতে তখন ইমাম হুসাইনের জন্য একাধারে তিন দিন পর্যন্ত দোয়া করেছিলেন এবং কেঁদেছিলেন। বুঝতে পারতেছেন, হযরত হাসান বসরি বহু আগের জমানার মুসলমান, ইমাম হুসাইনের জমানার মুসলমান, তার মানে সাহাবীদের জমানা, তিনি তাবিঈ।
শুধু তাবি না, কিবারুত তাবিঈন, অনেক বড় তাবি ছিলেন তিনি হাসান বসরি। আল্লাহু আকবার, বহু সাহাবীর সাথে তার সাক্ষাৎ হয়েছিল। হযরতে হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি, বন্ধু মনোযোগ দিয়ে কথা শুনে যাবেন। হাসান বসরির কাছে এক মহিলা সন্ধ্যাবেলা গেছে, কাঁদতেছে যে। হযরত হাসান বসরি বলে, মা কাঁদো কেন? মহিলা ডেকে বলেন, হুজুর আমার মেয়েটা সকালবেলা মারা গেছে, জোহরের পরে আমি তার জানাজা দাফন কাফন হলো, কবরে কবরস্থ করে আমি আপনার কাছে আসছি। বলে, মা কি জন্য আসছো? তখন ওই মহিলা বলতেছিল, হুজুর আমি আমার মেয়েটাকে দারুণ ভালোবাসি, সে আমার কলিজার একটা টুকরা। হুজুর মেয়েটা কবরে চলে গেল, আল্লাহ তাকে নিয়ে গেল, এখন জান্নাতি নাকি জাহান্নামী আমি কি করে জানবো? দয়া করে আপনি বলে দেন মেয়েটা জান্নাতি নাকি জাহান্নামী। হযরত হাসান বসরি ডাক দেখে, মা মেয়েটা জান্নাতি নাকি জাহান্নামী কি করে বলবো আমি, বলো মা, এটা তো আমার ক্ষমতার আওতার বাহিরে। আহা, কবর আসার পরে পৃথিবীর সব নিঃশেষ হয়ে যায়, দমটা সারবেন সব আপনার পর হয়ে যাবে, দম সারবেন পর হয়ে যাবে, আপনার ঘর থেকে বের করে নিয়ে আসবে, খাটিয়ার মধ্যে করে আপনার বিছানার চাদর দিয়ে ঢেকে রাখবে, অথবা আপনার নিজের কোনো চাদর দিয়ে কাপড় দিয়ে ঢেকে রাখবে। আপনার স্ত্রীর জীবনেও কোনোদিন ওই চাদর, ওই বিছানার চাদর আর কোনোদিন সে ব্যবহার করবে না, বিছানায় কোনোদিন লাগাবে না, কারণ এই চাদর দিয়ে আমার স্বামীর লাশ মরানো ছিল, ভয় করে স্ত্রীর এটা লাশ জড়ানো চাদর, এটা লাশ জড়ানো চাদর। জীবনেও আপনার ছেলে মেয়ের ওই চাদর ব্যবহার করবে না, ওরা ভয় পায়, এটা বাবার লাশ জড়ানো ছিল। এক মুহূর্তেই সম্পর্ক চেঞ্জ হয়ে গেল পৃথিবী, এক মুহূর্তে সম্পর্ক চেঞ্জ। বুঝে যাওয়াটা জরুরি, আমাদের প্রত্যেকের বোঝা উচিত। এক মুহূর্তে সম্পর্ক চেঞ্জ, শুধু দম ফোরাইতে দেরি হবে, আপনার চেঞ্জ হতে দেরি হবে। চব্বিশ ঘন্টা আপনাকে ঘরে রাখবে না, রাখার সুযোগ নেই। আর শরীরে যদি গন্ধ বের হয় তত কোনো কথাই নেই। আহা, আপনাকে দ্রুত গতিতে কবরস্থ করার জন্য সবাই ব্যতিব্যস্ত হবে, সবাই চিন্তা, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
বিশ মিনিট চেঞ্জ করলাম একটু।
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
হুজুর বলে দেন, নবীজি বলে দেন, বলে দেন, বলে দেন, মৃত্যু থেকে আমার বান্দারা পালায়। নবী গো বলে দেন, এই মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই, এই মরণ তার সাথে মোলাকাত করবে। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। এই নসরপাড় এলাকার একশো বছর আগে যাকে কবর দেওয়া হলো, তার কবর আজ নিশ্চিহ্ন হয়ে গেছে। কথা ঠিক আছে না? তার কবরের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই আজ। ছেলে ভুলে গেল, নাতি ভুলে গেল, পুতি ভুলে গেল, বংশের মানুষ ভুলে গেল। আপনি আপনার বাবাকে কয়দিন মনে রাখেন? বাবার কথা বাদ দেন, দাদার কথা কয়দিন মনে রাখেন? দাদা চলে গেল, পর দাদা যিনি ছিলেন, আপনি পুতি হয়েছেন, তার কথা আপনি কয়দিন মনে রাখেন? পূর্বপুরুষ সব আজ বাতিল হয়ে গেল। ঠিক মনে রাখবেন, একশো বছর পরে আমাদের অস্তিত্ব পৃথিবী থেকে বিলীন হয়ে যাবে। আমাদের কবরের পাশেও দাঁড়ানোর মতো কোনো মানুষ থাকবে না। চির সত্য। আহা, আমরা এটাকে নিয়ে পাড়াপাড়ি, মারামারি, কাটাকাটি, গুতাগুতি, লাফালাফি কত কিছু করতেছি। এ বরুড়ার মুসলমান, মৃত্যু থেকে মানুষ পালায়, মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই। মহিলা কাদের বলে, হুজুর আমার মেয়েটা জান্নাতি নাকি জাহান্নামী আমি জানতে চাই। হাসান বসরি বললেন, মা তুমি বাড়ি চলে যাও, রাত্রিবেলা যখন তুমি ঘুমাইবা মা, ঘুমানোর আগে তুমি এশা পড়বা, এশার নামাজ পড়ার পরে মা সব নামাজ শেষে তুমি চার রাকাত নফল পড়বা। আর নওয়াফিল অতিরিক্ত, নওয়াফিল অতিরিক্ত। এই অতিরিক্ত ইবাদতকে আমরা বেদাত বানিয়েছি, এই অতিরিক্ত ইবাদতকে আমরা বেদাত বলে বন্ধ করে দিচ্ছি। নবীর দুরূদ সালাম পড়া অতিরিক্ত, কোরআন খতম দেওয়া অতিরিক্ত, কালেমা শরীফ তেলাওয়াত করা অতিরিক্ত, এগুলি নওয়াফিল আর নওয়াফিল আর নওয়াফিল অতিরিক্ত অতিরিক্ত ইবাদত। ফতোয়া দিয়ে দিয়ে এই অতিরিক্ত ইবাদত আমরা বন্ধ করে দিলাম। অতিরিক্ত ইবাদতগুলি বন্ধ করে দিচ্ছে। এ নসর বারবাসী হাসান বসরি ডাক দেখে, মা রাত্রিবেলা এশার নামাজ পড়ে চার রাকাত নামাজ পড়বা তুমি। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা তাকাসুর, আল্লাহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুনা কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম। আলহাকুমুত তাকাসুর, মানুষ সম্পদের প্রাচুর্যে প্রতিযোগিতা করতে দেখে কে কত টাকার মালিক হবে। কথা ঠিক আছে না ভাই? একজন যদি চিন্তা করে আমি যদি একটা চাকরি পাইতাম, অনেকের আছে, যদি আমি একটা মুদি দোকান দিতে পারতাম, তো দিছে মুদি দোকান। মুদি দোকান দেওয়ার পরে চিন্তা করে আমি যদি এই বাজারের বড় মুদির ডিলার হইতাম, হইছে মুদির ডিলার। তখন আবার চিন্তা করে এই বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ী হইতে পারতাম, তো হইছে বড় ব্যবসায়ী। তখন চিন্তা করে এই বরুড়া থানার সবচেয়ে বড় ব্যবসায়ী হইতে পারতাম, আল্লাহ তারে তাই বানাইলো। বরুড়ার বড় ব্যবসায়ী হওয়ার পরে চিন্তা করে আমি যদি কুমিল্লার সবচেয়ে বড় ব্যবসায়ী হইতাম, আল্লাহ কুমিল্লার বড় ব্যবসায়িক বানাইছে। কুমিল্লার বড় ব্যবসায়িক হওয়ার পরে চিন্তা করে আমি যদি চট্টগ্রাম ডিভিশনের সবচেয়ে বড় ব্যবসায়ী হইতাম, তা আল্লাহ তারও বানাইছে। তখন চিন্তা করলো আমি যদি দশটা ইন্ডাস্ট্রি বানাইতে পারতাম, আল্লাহ তাও দিছে। তখন চিন্তা করে আমি যদি বাংলাদেশের সবচেয়ে বড় ধনী হইতে পারতাম, আল্লাহ তাও বানাইছে। তখন চিন্তা করে আমি এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ধনী হইতে পারতাম, আল্লাহ তাও বানাইছে। তখন চিন্তা করে আমি যদি সারা দুনিয়ার বড় ধনী হইতে পারতাম, আল্লাহ তাও বানাইছে। তখন চিন্তা করে সারা দুনিয়া যদি আমার থাকতো। আশার শেষ, মানুষের আশার কোনো শেষ নাই। সারা জীবন আশা করতেই থাকে, আশার শেষ নাই। আশা আশায় আমার দিন যে গেল, আশা পূরণ হলো না। মানুষের জীবনের আশার শেষ হয় না। এই জন্য আল্লাহ বলেন আলহাকুমুত তাকাসুর। মানুষ সম্পদের সাথে প্রতিযোগিতা করে কত সম্পদ বাড়াইতে পারবে।
কত কত দুনিয়া নিতে পারবে, দুনিয়ার জন্য প্রতিযোগিতা করে কিন্তু আখিরাতের জন্য প্রতিযোগিতা করে না। হাত্তা যুরতুমুল মাকাবির, কোন দিন পর্যন্ত করবে? কবর, কবর পর্যন্ত হবে, এরপরে আর সুযোগ নাই। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। ও আদম রে পাক ধরিয়া গেছে দাড়ি, দন্তবাসে গুটা চারি, সমন জারি গিয়াছে কুড়িয়ারে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। আসার কোনো শেষ নেই। কিন্তু কতদিন আল্লাহ বলেন হাত্তা যুরতুমুল মাকাবির, কবর, কবর পর্যন্ত পারবে, এরপরে আর কোনো সুযোগ নাই। কবর। প্রিয় নবী বললেন, উম্মত, এই কবরের জন্য তুমি সামানা জোগাড় করো। আর দুনিয়া তো মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত। আপনি যত পরিমাণে এখান থেকে রুটি রুজি করতে পারেন আখিরাতের জন্য, এরপরে আর সুযোগ নাই, আর সুযোগ নাই, আর সুযোগ নাই। কত ধনী কবরে চলে গেল। অ্যাটেনশন, মনোযোগ দেন। বাংলাদেশের সবচেয়ে বড় বড় ধনী ইন্ডাস্ট্রির মালিক যারা কবরে চলে গেছে, স্কয়ার কোম্পানির মালিক খ্রিস্টান ছিল, চলে গেল। বসুন্ধরার মালিক কবরে চলে গেল, যমুনার মালিক মারা গেল। আচ্ছা আপনারা বলেন তো, তাদের জন্য কি কবর সাড়ে তিনশো হাত না সাড়ে তিন হাত? বাংলাদেশের সবচেয়ে গরিব যিনি বলেন, তার জন্য কি আড়াই হাত না সাড়ে তিন হাত? একশো টাকা বেশিও না কমও না, বেশিও না কমও না। এখান থেকে ওয়াজ বুঝে গেলেই হয়, সারা রাত ওয়াজ করা লাগে না। তারপর আমার দেশের বহু ভাই আছে বনের জমি বুঝাই দেয় না, বহু মুসলমান আছে এতিম ভাতিজা ভাতিজির সম্পদ বুঝাই দেয় না, বহু মানুষ আছে অন্যের জমি কেড়ে খাওয়ার ধান্দা করে, এক ইঞ্চি জমিনও ছাড়তে চায় না।
বহু আছে। আমার ঢাকা এক আমার এক মসজিদ, বাপরে বাপ, চার ইঞ্চি মসজিদের ওনার জায়গার ভিতরে চলে গেল, ছাড়ল না বেড়া, বলে না এক ইঞ্চিও ছাড়া যাবে না। আল্লাহর ঘরের জন্য চার ইঞ্চি জায়গা ছাড়ে না। আপনি জানেন মানুষের হৃদয় কত কঠিন। আহ, কি আশ্চর্য, চার ইঞ্চিও ছাড়ে না, মাত্র চার ইঞ্চি। মুসলমান টুপি মাথায় দিয়ে প্রথম কাতারে এসে নামাজে দাঁড়ায়, শয়তান হাসে, কয় বাপরে বাপ, ও তো আমার চেয়ে বড় সিটার। কি কথা ঠিক আছে? আমার চেয়ে তো বড় সিটার, আমি আর কত বড় সিটার, কত মুসলমানের আছে। একসাথে বলি তো আল্লাহু আকবার। সাড়ে তিন হাত, এক ইঞ্চি বেশিও না কমও না। তো হাসান বসরিকে মহিলাকে বললেন, মারে তুমি এসা পরে চার রাকাত নামাজ পড়বা, চার রাকাতে সূরা ফাতিহার সাথে তাকাসুর পড়বা, এরপরে তসবিহ হাতে নিয়ে দুরূদ শরীফ পড়তে থাকবা, জপতে জপতে ঘুমিয়ে পড়বা। তো ঘুমের ভিতরেই আল্লাহ তোমাকে দেখাই দিবে তোমার মেয়ে জান্নাতে নাকি জাহান্নামে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম শামসুদ্দিন সাখাবী রহিমাহুল্লাহ কওলুল বদির মধ্যে লিখতেছে, মহিলা চলে গেলেন বাড়ি, এশার নামাজ পড়ে মা তো পৃথিবীর সব থেকে মা ভিন্ন জিনিস, সন্তান মরে গেলে সবাই ভুলে গেল, মা ভুলে না। ওই কবর দূরে দাঁড়ায় দাঁড়ায় কবর দেখে দেখে কান্দে, সন্তানের বিছানা ধরে কান্দে, বই ধরে কান্দে, কাপড় ধরে কান্দে, স্মৃতি মনে করে করে মা কাঁদতে থাকে। তো রাত্রি